সেলাই মেশিনের পার্টস কত প্রকার এবং কি কি। এখানে কয়েকটি পার্টস আছে যা সেলাই মেশিন চালাতে গেলে নিত্য প্রয়োজনীয়। এসব জিনিসের কোনটি কোন দাম এবং কোনটি ভালো তা আপনাদের দেখাবো। এর জন্য প্রথমে এই প্লেটটি দেখাবো। এটি একটি চায়না প্লেট। এই প্লেটটি অ্যাকোয়ার্ড যারা সেট করতে চান তারা এই ধরনের প্লেট নিতে পারেন। এই প্লেটগুলি আপনার চায়না, আপনার মেশিন যদি চায়না হয় তাহলে এই ধরনের মেশিনের প্লেটটি লাগালে অ্যাকোয়ার্ড সেট খাবে। অ্যাকোয়ার্ড সেট বলতে আপনার এই যে এখানে যে ছিদ্র আছে, এই ছিদ্রের মাঝে মেশিনের সুইটি পড়বে। আবার যদি এ ধরনের ইন্ডিয়ান প্লেট নেন তাহলে এই ছিদ্রটি সাইড হয়ে পড়বে, যার কারণে আপনারা সবসময় যারা রেগুলার কাজ করবেন তারা এই ধরনের চায়না প্লেট ব্যবহার করবেন। এই চায়না প্লেটের দাম 40 টাকা, এটির দাম 30 টাকা, মাঝে মাঝে দাম কমে বাড়ে। যেমন যারা ভালো দাঁত নিতে চান তারা এবং কম দামার দাঁত যারা নিতে চান, যেমন এটি একটি কম দামা দাঁত, চায়না দাঁত। এটি আপনার কয়েকদিন ব্যবহার করলেই এই উপরের দাঁতের যে ধার এটি কমে যাবে। আপনার এই ধরনের দাঁত একটি দাম 30 টাকা এবং এর সাথে ভালো যদি দাঁত নিতে চান তাহলে এই হচ্ছে আপনার ভালো দাঁত, এটির দাম 50 টাকা। এটি আপনার 2-3 বছর ব্যবহার করতে পারবেন। এটির যে দাঁড় আছে এই দাঁতটি ক্ষয় যাবে না। আর এইটি কয়েকদিন ব্যবহার করার পরে এটি তেল তেল হয়ে যাবে, কাপড় তখন কম টানবে। এ ধরনের ভালো জিনিস শিখতে হলে এ ধরনের ভিডিও দেখে আপনারা নিজেরাই শিখে এবং সেলাই মেশিনের দোকান থেকে এনে নিজেরাই লাগিয়ে নিতে পারেন। যেমন এ হচ্ছে আপনার চায়না চেক লিভার, এটি অনেক ভালো। যারা ইন্ডিয়ান চেক লিভার সেট করতে পারেন না তারা এই ধরনের চেক লিভার নিতে পারেন। এই চেক লিভারটির দাম 50 টাকা এবং এটি হচ্ছে ইন্ডিয়ান চেক লিভার, এটি অনেক সময় সেট খায় না, এটির দাম 30 টাকা। পার্টস অনেক ধরনের হয়, এই চেক লিভার দুই ধরনের হয়, এটি দাম 50 টাকা, এটির দাম 30 টাকা। এই হচ্ছে আপনার ক্লিপ ছাড়া রেজবুডি। এই রেজবুডির বর্তমান দাম 140 টাকা, মাঝে মাঝে দাম কমে পারে। এবং এটি আরেকটি কালো ধরনের পাওয়া যায়, কালোটির সাথে এই ইন্ডিয়ান রেজবুডিটি অনেক মজবুত।
এ ধরনের রেজবুটি ব্যবহার করলে আপনার 6 মাস 1 বছর না, আপনার 4-5 বছর ব্যবহার করতে পারবেন। আর চায়নাটি আপনার কালো, ওটা কয়েকদিন গেলে পরেই ক্ষয় যায়। বর্তমানে আগের মতন হয়নি। বর্তমানে এই কালো রেজবুটিগুলি অনেক খারাপ করেছে। এই ভিতরের অংশে আপনার বেশি কেটে ফেলে, যার কারণে সেটিং খায় না। এটি অ্যাকুরেট আছে। এ ধরনের রেজবুটি আপনারা ব্যবহার করতে পারেন। আর যারা এ ধরনের ক্লিপ রেজবুটি ব্যবহার করবেন, এই ক্লিপ রেজবুটির মধ্যে এটি একটি চায়নার ক্লিপ রেজবুটি, এটি অনেক ভালো রেজবুটি। এ ধরনের ক্লিপ রেজবুটি ব্যবহার করলে আপনার 2-4 বছর ব্যবহার করতে পারবেন। এটি ভালো রেজবুটি। আবার কম দামা রেজবুটি আছে, তো সেগুলো ব্যবহার করলে কয়েকদিন গেলেই এই ভিতরের অংশ ক্ষয় যায়। এই রেজবুটির দাম 150 টাকা, মাঝে মাঝে দাম কমে পারে। এটি একটি ইন্ডিয়ান শাটেল। এই শাটেলটি অনেক মজবুত মাল। এই হচ্ছে যারা অনেক বেশি কাজ করেন তারা এই ধরনের ইন্ডিয়ান শাটেল ব্যবহার করতে পারেন। এই শাটেলটি অনেক মজবুত। যারা নতুন রেজবুটি ব্যবহার করতে চান এবং পুরান রেজবুটি ব্যবহার করতে চান তারা এই ধরনের শাটেল নিতে পারেন। এই শাটেলটি যারা রেজবুটি নতুন হয় তাহলে এই চায়নাটা ব্যবহার করবেন। আর যারা আপনার রেজবুটি পুরাতন হয় তখন এই শাটেলটি ব্যবহার করবেন। এই শাটেলটি এক ধরনের মোটা শাটেল। এই শাটেলটি ব্যবহার করলে আপনার ভিতরে গুজবে না। এই শাটেলটির দাম 100 টাকা। আবার এ হচ্ছে আরেকটি, এটার দাম 60 টাকা, মাঝে মাঝে দাম কমে পারে। এই ধরনের শাটেল যারা নতুন রেজবুটি ব্যবহার করতে চান তারা এই ধরনের শাটেল ব্যবহার করবেন। আর যারা ইন্ডিয়ান, এই হচ্ছে ইন্ডিয়ান, এটি ব্যবহার করতে চান তাহলে এটি পুরাতন রেজবুটির মধ্যে ব্যবহার করতে পারবেন এবং নতুন দুটোই ব্যবহার করতে পারবেন। আর সবচেয়ে ভালো ববিন কেস হচ্ছে এটি। এটির নাম হায়া ববিন কেস। এই ববিন কেসটি একটি চায়না সর্বোচ্চ ভালো ববিন কেস। এই ববিন কেসটি যারা ব্যবহার করতে চান, দেখুন সর্বোচ্চ ভালো ববিন কেসটি কীভাবে বুঝবেন। এ হচ্ছে আপনার দুই পাশেই সিল করা আছে, দেখুন পলিথিন দিয়ে সিল করে দিছে। এটি এমনি খোলা যাবে না। এটি যখন ব্যবহার করবেন তখন এখান থেকে ছিঁড়ে ব্যবহার করতে হবে। এই ববিন কেসটি বর্তমান দাম 80 টাকা, 60 টাকা। অনেক দোকানদারে 80 টাকা বিক্রি করে, অনেক দোকানদারে 60 টাকা বিক্রি করে। এই ধরনের সর্বোচ্চ ভালো ববিন কেস ব্যবহার করতে পারেন। এটি একটি চায়না স্যাটেল।
এটি একটি চায়না ববিন কেস, এটি কমের মধ্যে অনেক ভালো। দেখুন, এটি একটি চায়না ববিন কেস। দেখুন, এখানে লেখা আছে চায়না। যারা কমের মধ্যে ববিন কেস নিতে চান তারা এই ববিন কেসটি নিতে পারেন। এই ববিন কেসের মধ্যে অনেক পদের আছে, এখানে বেজে যায়, মেশিন যখন চালাতে যায় তখন এখানে বেজে যায়, এটা বাজবে না। এই ববিন কেসটির দাম 50 টাকা, মাঝে মাঝে দাম কমে পারে। এবং সেলাই মেশিনের পার্টস সম্পর্কে কোনো কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন। এই ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।